বাসাতেই যদি এত পারফেক্ট একটা মেয়োনিজ তৈরি করা যায়, তবে আর দোকান থেকে কে কিনে খাবে বলুন তো? হ্যাঁ বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো বাসাতেই কিভাবে পারফেক্ট মজাদার একটি মেয়োনিজ তৈরি করবেন।
প্রথমে আমরা নিয়ে নিয়েছি একটি রুম টেম্পারেচারের ডিম, এক কাপ পরিমাণের রান্না করার সয়াবিন তেল, দেন এখানে নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, মিল্ক পাউডার, আমের আচার। আমি মেয়োনিজের মাঝে আমের আচারটা ইউজ করি যাতে ফ্লেভারটা খুব ভালো হয়, ভিনেগার এবং যে কোনো প্রকার টমেটো সস। প্রথমে আমরা ব্লেন্ড করার জন্য দিয়ে দিব সেই রেখে যাওয়া আমাদের ডিম। ডিমটাকে প্রথমে আমরা খুব ভালোভাবে মিক্স করে নিব। ডিমটা মিক্স হয়ে গেলে আমরা এতে দিয়ে দিব অল্প একটু পরিমাণের তেল। তেলটা আমাদের অবশ্যই অল্প অল্প করে ব্যবহার করতে হবে। একটু মিক্স করার পর দেন আমরা আবার তেলটা ব্যবহার করব।
এবার দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে গোলমরিচের গুঁড়ো, মিল্ক পাউডার, বাসাতেই তৈরি করে নেওয়া আমের আচার এবং পরিমাণ মতো ভিনেগার। এবার ফাইনালি সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নিলেই হয়ে যাবে আমাদের পারফেক্ট মেয়োনিজ। দেখলেন তো কত সহজে এবং অল্প কিছু উপাদান দিয়েই তৈরি হয়ে গেল। আপনিও কিন্তু চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন আর অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ।